কিরে মা, তুই রেডি হয়েছস?
আরে রেডি হয়ে কখন থেকে বসে রইছি বুঝলাম না আব্বা, আমরা কখন যাবো? এই যে মেকআপ শেকআপ করে বয়ে রইছি, ভাল লাগে এরম বয়ে থাকতে সাইজে গুইজা।
আর এই ঘটনা হলে যার বিয়ে তার খবর নাই, ফাড়া ফসির ঘুম নাই। তোর বাইলাই মাইয়া দেখতেন যাই, তোর বাইর খবর নাই, হ্যাঁ তো পাইতেছি না।
আই কি পাড়া পড়ছি নি? আই তো তোমার মাইয়া।
তুই তো মাইয়া ঠিক আছে, কিন্তু হারুন দাদা কত আজকে তার লাই মাইয়া দেখতে যাই, বিয়া কলটা কমে গেল, বিয়া কলটা খাই বিয়া করি মাই বিয়া করি তোর লাই আজ মাইয়া দেখতেন যাই, তোর খবর নাই।
সেটাই তো, ওর বিয়েটা হলে তো আমার সিরিয়ালটা আয়া পড়ে নাকি?
আচ্ছা, ওর হাতে মোবাইল আছে?
হ্যাঁ ছোটটা।
নিচে একটা।
হ্যাঁ
হায় রে মচ্ছি রে, ফোলাটা যে কই আছে। হ্যাঁ,
ওই হারামজাদার একটা ফোন দাও।
হ্যালো আব্বা,
এই গাধার বাচ্চা, আব্বা আব্বা, তুই কই?
আমি নাত্তাই, আমি নাত্তা ওই যে আটটাইতাছি, আটটাইতাছি
না থাকি কি করস? কিয়া ওই আইতে আইতেছ তুই শেরওয়ানি লইছ তুই
নইতি নইতি নন্দীতে থলানি নইতি
একদম ফিটফাট হইয়া রেডি আছত?
পিট পাট হই দিয়া বা ঝামেলা হয়ে গেছে।
কি জামিলা?
ওই যে নন্দুরিতে, হ্যাঁ আমার সাতটা থুই আইছে, আমি কার আনতে যাবো?
ওরে খোদারে সার তুই আইছত, তোর গায়ে কিছু আসেনি?
হ্যাঁ আগে গেন্দি আছে,
গেঞ্জির উপরে কি?
গেন্দির উপরে গেন্দি আছে।
এই হারুন দাদা, গেঞ্জির উপরে গেঞ্জি থাকে কেমনে? শেরওয়ানি কই
ও থেরানি আমার গায়ে আছে, আমি নাচতাই।
আছে? তুই এখন কোথায়? দেখছত আমি নাস্তায় রাস্তাটা কইতে পারে না, এই ফুলার বিয়ে ভাঙলাম সেজন্য আমি দায় না, ঠিক মতো কথা কইতে পারে না।
এর লেগে আব্বা তোমারে কইছিলাম যে তোমার পোলারে ছোট থেকে শুদ্ধ ভাষায় কথা শেখাও।
এ তুই কোন রাস্তায়, কোন রাস্তায়?
ওই যে কাইলা কুত্তা একটা আছে, হ্যাঁ আমার লগে নাচতাই।
এলে এটা আমি কেমনে বুঝলাম কুত্তা একটা যে রাস্তায় হে বলে হে রাস্তায়।
এটা জুতা ফিক্কা মারো আর মুখের উপর।
এ হারুন দাদা হুন, ওই বড় একটা দোকান আছে না,
ও দোকান দোকান
ওই দোকানের সামনে দাঁড়া, আমি আইতে আছি।
আচ্ছা।
চল চল চল, দেরি হয়ে গেছে।
কি জামগা
হ্যাঁ চল চল চল। উফ, এদিকেই তো।
কোন দিকে?
বাবা কুতকুতি লাগে, কুতকুতি লাগে।
কুতকুতি লাগে।
এটা কুতকুতি।
এটা কি গো?
এটা কি চিনস না তুই?
না পিতন আমার ঘরে একটা আছে, আছে
ও তোর বাড়ি তো আছে, ওটা দিয়ে কি বুলেট বাড়াই?
ভালো ভালো ছোট ছোট দানা ভালো
হালার পোয়ালা, এটা বাস্তব পিস্তল।
বাচ্চা।
এই ওর লগে কি কি আছে সব বাইর কর।
আপনারা কারা?
হ্যাঁ আমরা তোমার দুলাভাই।
আপনারা কারা? আমার দুলাভাই, আমার বন্ধু তো বিয়ে দি নাই।
হ্যাঁ বিয়া দাও নাই।
এ ভাইয়া ভাইয়া কিচ্ছু নাই,
এই বেশি কথা কইবি না, বেশি কথা কইলে একবারে গুলি।
আর কি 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 আছে?
কিচ্ছু নাই, নাই আব্বার কাছে আছে।
কিছু নাই? এটা খোল।
না দেবেন গা, আমার বিয়ে আজকা, আমার
কার বিয়া? তো বিয়া হোক তো তোর হোক, নাহলে তোর বাহির খোল।
আমার নিয়ে না।
চুপ, বেশি কথা কইলে একটা হ্যাঁ কত বড় সাহস, যা কই সুন্দর করে হুন।
হ্যাঁ চা
হয় তোর লগে আর কি কি আছে? টাকা পয়সা তো সব বাইর কর।
কিচ্ছু নাই, দুটা আছে,
হ্যাঁ,
আর কিছু নাই।
দুটা আছে।
জুতা খুলে দে।
দুটা নিবেন গা, দুটা নিবেন গা, দিতে দিতে নেন।
খোল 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 আয় খোল খোল।
আর কি কি আছে?
ওস্তাদ আর কিছু নাই।
আর কিচ্ছু নাই।
শিট, লস প্রজেক্ট, তোরে নিয়ে আমার কোনোটাই হইল না। তবে আমিও কম না, শিলে যদি থাবা দেয়, ওলে যদি কিছু না পায়, তাহলে তার পায়ে খেয়ার মেয়ার ওইগুলো হইলো ভাই যাকে। আমি যেহেতু তোরে থাবা দিছি, তোরে আমি তোর এখান থেকে যেমনি হোক আমি টাকা পয়সা আদায় করবই।
ওস্তাদ অন তারে দিয়ে কি করতাম?
হ্যাঁ, আরে ওর চেহারাটা দিকে বুঝোস না, ওটা একটা হাবা গোবা ব্যাককলের বাচ্চা ব্যাককল।
চোরের মতো।
ওরে যদি রাস্তায় তুই একটা প্লেট হাতে ধরাই দিয়ে ভিক্ষা করাস, মেলা টাকা ইনকাম করতে পারবি।
বাহ ওস্তাদ, আপনার কোনো তুলনা নাই, আপনার ছোট মাথার ভিতরে এত বড় বুদ্ধি।
হাই, বেশি কথা না কইয়া, বেশি চিল্লাচিল্লি না কইরা আমাদের লগে চল।
আচ্ছা রামু, এই যে এটা দিবেন খেলতাম।
কি এটা দিয়ে কি করবি? খেলবি এটা দিয়ে? একটা তোরে কি একটা
ও মা গো, ও ভাইয়া, ও মা, মারেন না, বাইরে যাবো গা। আচ্ছা
একটা বেশি কথা কবি একটা মারলাম।
আচ্ছা আচ্ছা
আয় আমার লগে, আয় নিয়ে আয়।
আয় আয় চল।
আব্বা আর তো হাঁটতে পারতেছে না, আমার পা ব্যথা করতেছে।
আরে থাম, ওরে তো কয়েক জায়গা খুঁজতেছি, দাঁড়া মোবাইল করি।
আর একটু মোবাইল করে যায়।
ফুলাডারে লই বড় ব্যাধিস হয়ে গেছি। হ্যাঁ বাবা রে, ওমা দুঃখিত কইতেছে, ফোন তো ধরে না।
কে দুঃখিত কয়?
দুঃখিত, এই মুহূর্তে লাইন সংযোগ দেওয়া সম্ভব হচ্ছে না।
বললো গো, এটা তুমি কি কও?
আরে আমার ফোলা হাবলা ফোলা কর্মী গেল, মোবাইলে তো কথা কয় না।
বা
আরে এক বেডি কইতেছে দুঃখিত।
ওই বেরিটা জুতা মারো, ওই কি এর লেগে মিছা কথা কইতাছে? আমার ভাইয়ের ফোন বন্ধ থাকবো কা?
এ বেডি একটু আগে না আর হোলা কইছে বাবা আমি কুত্তা কালা কুত্তার লগে খাড়াই রয়েছি রাস্তার মধ্যে।
হ,
ওরে কইছে তিন রাস্তা, এটাই তো তিন রাস্তা, কই ফোলা কই, ফোলারে তো দেই না।
কোন সিপাই ঢুকে আছে নাকি?
ও বাবা স্বামী একই কথা কয়, দুঃখিত মোবাইল বন্ধ।
ভাইয়ো ভাইয়ো কোনে তুমি?
ও শামীম বাবা তুই কোথায়?
এ হালার পুত, তুই এই জায়গায় থাকবি, আমরা আড়াল থেকে তোরা সই করে রাখবো।
দি ভাইয়া। আচ্ছা
যদি কোনো উল্টা পাল্টা করস তাহলে একেবারে এই পিস্তল দিয়ে একেবারে গুলি করে মাইরা ফেলামু।
ও ভাইয়া, পিছন দিয়ে না, পিছন দিয়ে না। আচ্ছা পিছন দিয়ে না।
যতক্ষণ না পর্যন্ত আমরা কমু ততক্ষণ না পর্যন্ত তুই এখান থেকে উঠবি না, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, পিছন দিয়ে না, পিছন দিয়ে না।
আর ভালো করে ভিক্ষা করবি, নাহলে একেবারে
ও মা গো, ও মা গো, উত্তাতে।
ওঠ ওঠ, তাহলে ভিক্ষা কর।
আচ্ছা কি কর?
আয় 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 আমার লগে।
একটা টেহা যদি লড়াচড়া করস বলে একটা টেহা ভিক্ষা দেন।
আচ্ছা
আরে আয় আয়।
আকাটে তাগন বন্দি দলে বন্দি মাত গরিব হইয়া ধর্ম নিয়ে কাইতে আমি বাত বায়গ
হায় রে কর্ম গেল। ও বাবা শামীম,
ভাইয়া
বায়গ।
শামীম রে,
আব্বা আম্মা আন্নতে আমাদের কিছু ভিক্ষা দিবেন।
শামীম আমি তোর বাপ।
থামি তোর বাবার কুত্তিকে দেয়।
উড়ি খাড়া, কি এর বাপ?
আমি তোর বোন, তুই ভিক্ষা করস কা?
আচ্ছা মানুকা
উঠ উঠ।
তুই কানের নিচে দিমো হারম দাদা, আমি তোর জন্মদাতা পিতা, আমারই চিনস না, আমি তোর বাবা।
মাঙ্গন কে
আর আমি তো জন্মদাতা বোন, একমাত্র বোন।
এ সাফি যা, আবার জন্মদাতা বই নয় নাকি?
ও
উল্টা পুল্টা কস।
আমি জন্মদাতা পিতন খেতন আমার কিচ্ছু দেখা না, আমি ভিক্ষা দেন, বিশ্বাস করেন আমার আব্বাই আজকে আধা ঘন্টা আগে মরে গেছে গা।
হ্যাঁ,
আমার একটা বইনা ছিল 5 মিনিট আগে মরে গেছে গা।
এই তাহলে আমি কে?
আমি কে?
আমি তোর বোন।
এ তোর বাপ, এ তুই আমার মাইরে হালালি, আমি তোর বাপ না?
তা কি কয় না কয়, আমরা দুষ্টামি করেন না, ভিক্ষা দেন না তুস করে দিব।
ইয়াল্লা রে, আমার পোলার মনে স্মৃতি শক্তি নষ্ট হয়ে গেছে। তোর বোনেরা চিনিস না, আমারও চিনিস না, চিনিস না?
না না।
কোন সিনেমার মধ্যে দেখছি রাজ্জাকের স্মৃতিশক্তি নষ্ট হয়ে গেছে। আর তারপরে নায়ক রুবেলে মাথা বেড়া ইট দি বাড়ি দিছে, পরে ভালো হয়ে গেছে।
হ্যাঁ
10 ইঞ্চি একটা ইট লো, ইট পাই কই? ওই যে একটা পাইছি।
কি করতো?
আল্লাহ বিসমিল্লাহ, বেশি না, এটা দিয়ে বাড়াই দিলে মাথা ফাটবো, ঠিক মতো রক্ত বাইর হইব। আল্লাহ
হ্যাঁ
খারাও আব্বা, বাদ দাও না, দেহি ভাইয়া আমাকে ভুইলা কতদিন থাকতে পারে।
কিসে
তুমি বাড়িতে চলো, আর বিয়ে শাদী করা লাগবে না, ও থাকে এখানে।
থাকতেও হারুন দাদা, আমিও দেখুন তুই কদিন বাইরে থাকস।
হ্যাঁ।
এই লবিকে আয়, চলি আয়।
এটা কি ন দেন?
হ্যাঁ
এটা কি ন দেন? বুড়া খাদাস এই যে খারান কই কি জানি শিখাই দিয়ে গেছে। আখাতে থাকন বন্দি দনে বন্দি মাত গরিব হইয়া দলমনে আখাইতে আমি বাত। আবা আমাদের ভিক্ষা দিবেন? ভিক্ষা
ভিক্ষা করস কি লেগা?
বাসার লাগিয়া
বাসা লেগা।
বাদতাম তাই। ওরে বাবা রে, না জানি কত টাকা দিব রে।
এই নে, এটা নিয়ে বাঁচ।
বাকি আচ্ছা এই রে, এই যে এটা থিরা, এটা বন্যা দেন। এই যে এটা থিরা, ইয়াল্লা বিত্তে গেল দি থিরা, পুরা দা থিরা। আল্লাহ ছয় দানা বাচ্চা তোরা ইদ্দা মানুষ হালা বুতলা বুইরা কাদাস থিরা গা দিতে পারে তোমার গুলি করে দিব। না না কম না, আবার গুলি করে দিব। দিন নবী মুস্তাফা নাতারি আত্মা অন্য একটা বান্দা ছিল গাছের তলায় গো, অন্য একটা বান্দা ছিল আল্লাহর রাস্তায় কিছু ভিক্ষা দেন। মা গো, না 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 না, মানেন না, মানেন না,
হ্যাঁ আই দেখ, দেখছস এই হালার বহালারে, দেখছস ভিক্ষার খাতায় নাম যে হাইছি, দেখ কত টাকা ভিক্ষা করছি, টাকাগুলো সব নে, সব উড়াই।
আমার পাত্তা টাকা দেন।
আজব বেশি কথা কবি না। হন ধর আমি একটা কথা কই, তোর আজকের মতো ছাইড়া দিলাম, এরপর থেকে এই এলাকায় এলে টাকা পয়সা নিয়ে আবি, আর যদি খালি হাতে হোস তাহলে এইভাবে ভিক্ষা করে টাকা উড়ে তারপরে তোর ছাইড়া দিব।
আচ্ছা আচ্ছা, ওই 10 টাকা দেন দিব।
হ্যাঁ চলেন
থানা নিয়ে দান, আবার থানা নিয়ে ভিক্ষা করতাম হালা ফুট।
খালা তুই দিয়ে ভিক্ষা কর।
হালা করে হালারা আমার দেব কেমন আজকে আমার বিয়া হলো। ও আব্বা, এ আমার মোবাইল দিয়ে দান। লা মোবাইল তো লেগে গেছে, আব্বা ডাকুন কেমনে? ও বা, আমার আব্বা কোন আব্বা গো।
আচ্ছা, তোর ভাইয়ের স্মৃতিশক্তি নষ্ট হয়ে গেছে, এখন আমি তো মাইয়ের বাপের কথা দিছি টাইমলি পৌঁছাই যাবো তোর বাইরে লই, এখন কারে লই যাবো? হে তো আরো চিনে না, তোরাও চিনে না।
আব্বা একটা কথা কই, তুমি যেহেতু মেয়ের বাপের কথা দিছো, আমি কই কি বিয়েটা তুমিই করে নাও।
কি কথা কবি? তোর কি মাথা ঠিক আছে? এই বুড়া বয়সে আমি বিয়ে করতাম, আমার কাছে মাইয়া বিয়ে দিব?
দিব না কে, আমি বুঝাইয়া কমু তুমি অনেকদিন ধরে সিঙ্গেল রইছো, তুমি একটা বউ পাইলা আর আমিও একটা মাও পাইলাম।
দরকার নেই এই বয়সে বিয়ে করার, আমার বয়স হয়েছে। মাইয়াটা দেখছি আর ফোলাল্লাই বলি এত আশা করছি, কিন্তু তোর বাইর হঠাৎ করে এটা কি হইলো, স্মৃতিশক্তি নষ্ট হয়ে এত ভিক্ষা করে। আল্লাহ, আমার ফোলার স্মৃতিশক্তি নষ্ট হয়ে গেছে, নয় এটা ঠিক করে দেন। আরে কি জবাব দিব মাইয়ার বাড়িতে যাই। হ্যাঁ, অনেক কাজ কর, যেহেতু তোর বাইরের মাথা নষ্ট হয়ে গেছে, আঙ্গুরও চিনে না, হাতে ভিক্ষা করে, তুই আর কি করুম, বাড়ি চল।
কি তুমি সবটা মেয়ের বাপেরে বুঝাইয়া ফোন দিয়ে কইয়ে দাও।
আরে না বুঝতো না, সে তোর বাইরে আরেকটা ফোন দিছে, এ ধরনি। আরে হ্যালো, এ অসভ্য মহিলা আবার কইতেছে দুঃখিত।
আরে জুতা মাইরা কাটো ফোন।
এ মহিলা এত তক্র করে কা? আর ফোলারে ভাইতে আসি না, আমার মাথা ঠিক নাই, চল।
চলো বাড়িতে চলো চলো।
হ্যাঁ।
বিয়ে করাটাও একটা কষ্টকর ব্যাপার। হেই ভাই কোন সময় বহ করে থুয়ে গেছে এখন আহে না। মুই হিন্দে যাই, ভাই আইলে খবর দিও।
আরে হুন, তোর ভাই আয় পড়বো, তোর ভাই রাগারাই করবো। আমার বারবার কইছে উর্মি খালি পাড়া বেড়ায়, আজকে তুমি উর্মিটা নকে বহায় রাখো।
আরে মা বুত্রে পাত্রপক্ষ তো এখন আহে নাই, কোন সময় না কোন সময় আহে আর কোনো খবর নাই। মোরে রেডি করাইয়া সং হাজাইয়া হেনে থুয়ে দিছো।
আরে হেরাইলে কি আমি তোর পিছে পিছে ঘুরমু, তুই কোনে গেছিস যে তোর ভাই আইছে?
কি ব্যাপার, তোমরা কি হইছে?
তোমার বুইনে কি আমার কথা শুনে? তোমার বুইনে পাড়ায় যাবে নাকি সলসলাইতাছে?
কোন সময় কইলাম পাড়ায় যামু?
হাই চুপ থাক, বেশি কথা কইস না। কি ব্যাপার, বাড়িতে না মেহমান আসার কথা, মেহমান কই?
আসে নাই তো। আমার মনে হয় তোমার বুইনেরে তারা বিয়া নিব না।
বিয়ে
নিবে কেমনে? কি বিলে নেবে? হ্যাঁ, জের ভাই ডাহাই হ্যার কি বিয়ে কোনোদিন হইবে? হ্যার পর আবার ভালো কোনো ঘরে বিয়ে হইবে? কোনোদিন হইবে না। হুদাহুদি ভাব চেষ্টা করো।
চুপ থাক, বেশি কথা কইস না। ডাকাইত আমি, ডাকাইত তুই না। তোর বিয়া হইব হইব না মানে ওরা আমারে কথা দিছে, যদি না হয় তাহলে ওখানে আমি জেনেই পামু, এনে এই পিস্তল দিয়ে গুলি করে মেরে ফেলাম।
জীবনে তো এই কামটাই হরছো, এই গুলি দেখাইয়া মোর মনটাই কইতাছে পাত্রপক্ষকে রাজি করাইছো, এই লেগে এই বেটার আহে নাই।
এই যে উর্মি কিন্তু বেশি কথা কইতাছে, এত কথা কিন্তু আমার ভালো লাগতেছে না। তোর বিয়া হইব মানে বিয়া হইব।
ওস্তাদ আপনি আমার অনুমতি দেন, আমি তুইলা নিয়ে আসি।
আমার তো মনে হয় উচিত কথাই কইছে।
না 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 না, আর একটু অপেক্ষা কর, যদি না আসে তারপরে তাই করবো।
ও ভাই হেলে কাম হলো, ওই রাহুলের লাগে মোর বিয়েটা দিয়ে
কি ঠাস করে একটা সর দিমু। হ্যাঁ, ওই রাহুল আমি দুই চোখে দেখতে পারি না, ওই আমার লগে বেয়াদবি করছে। ওরে যদি আমি কোনোদিন পাই এই পিস্তল দিয়ে গুলি করে ওর মাথার খুলি উড়াই দিব আমি।
কবে জানি দেখো তোমার বুইনে রাহুলের রাত ধরে বাইগা গেছে গা।
চুপ থাকো, আমি যার লগে বিয়া ঠিক করছি তার লগেই তোর বিয়া হইব।
আব্বা
তুই ডাক দিছ
কো
আবটি
কি রে দাদা?
ওমাগো ওমাগো,
অনকা আব্বা কস তুই আমারও চিনস না, তোর বোনের চিনস না, তুই কস আমি মারা গেছি। কি রে ঘটনা কি?
আমি কি পাই বলে গেছিলাম গা
চিপায় পড়ছিস মানে কিসের চিপা?
মানকাতে পার
মাইনকা চিপা। তুই আমার একবার কতি বাবা আমি তোমার চিনি, তুমি আমার বাবা, আমি তো মনে করছি তোর স্মৃতিশক্তি নষ্ট হয়ে গেছে। এই নাটক কেন করলি? কত
তোমাকে বাঁচানোর না গা।
আমাকে বাঁচানো লাগে মানে?
একটা নাদা আর একটা বুড়া, দুইজনে আমার দিকে পিত্তন তাক করে নাকতে ডাকাত।
এরা কারা ডাকাত ধরছে তোরে? তাহলে ভিক্ষা করলি কেন?
ওরাই তো ধরাই দিতে, আমার কাছে টাকা ছিল না, ভিক্ষা করে টাকা দে।
তো তুই আমার কথি যে বাবা আমার ডাকাইতে ধরছে, দুই শালার বেটারে ঠাড়ায় সোবার দিয়ে মারিয়ে লাইতাম।
পিত্তন তাক করে নাকতে আব্বা করে তৎ করে মানে পুত করে দে তোকে মাথা গুন্ডা।
ও পিস্তল আছে? ও তুই আমার ঘরে আব্বা করলে তোর গুলি মারতো, আমারও গুলি মারতো।
না আমার না তোমার আমার তো। হ্যাঁ, আর এইটা নুয়ে দে তোকে জঙ্গলে
কস কি? তোর বোনের জঙ্গলে নিত?
তোকা
আমারে কিল্লাই নি তো, আমি কি কিছু করছি এগুলো লাগে?
আরে তুই বুঝোস না তোর কিলে নিত, তুই সুন্দরী একটা মাইয়া, এটা বুঝোস না?
না তো
ও বুদ্ধি কম।
শালার আমার পোলা মাইয়া দুটাই পাগল। যাক এখন এক কাজ কর, তোর লাই তো আজকে মাইয়া দেখাইবো তোরে, তোরে লই যাইবার লাই তো আমি ঘুরতে আসি, পাগল হয়ে গেছে, টেলিফোন মোবাইল কই তোর?
কি? হ্যাঁ, মোবাইল তুলে নিয়ে গেছে গা।
এ লাই তো বারবার এক মহিলা খালি কয় দুঃখিত, সংযোগ দেওয়া সম্ভব হচ্ছে না।
ওই তয়তানের ডাক দিয়ে দেয় না দূরে বাচ্চারা।
আচ্ছা অঞ্চল তোর লাই মাইয়া আছে, হেরা অপেক্ষা করতে করতে এতক্ষণ হেরা মনে হয় লাঠি ছোঁড়া লই আমাকে খাড়াই রয়েছে।
আচ্ছা চলো তাই
ঠিক আছে অঞ্চল, এটা গায়ে দে,
গায়ে দে।
গরম লাগে, গরম লাগে না।
গরম লাগে গায়ে দিবি না? আচ্ছা ওই বাড়িতে গায়ে দিস, চল।
আচ্ছা
এই বাড়ি তোর সুন্দর বাড়ি, তোর শ্বশুর বাড়ি, তোর শ্বশুর বাড়ি, তাড়াতাড়ি জামা কাপড় কিন।
এই আইসে আইসে আইসে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা ভালো আছেন?
জি ভালো।
জি ভালো আছি, আপনি ভালো আছেন?
আমাদের একটু দেরি হয়ে গেছে, মানে রাস্তা একটা ডিস্টার্ব হয়েছিল বুঝছেন।
আব্বা চলো তাই ডাকাত এ হালার পুতে না নাস্তার মধ্যে আমার এই যে জুতা আর এটা নিয়ে গেছে গা, মোবাইল নিয়ে গেছে গা, আমার থালা লয় নাস্তা ভিক্ষা করে দেয় বেটা।
কি ছিল বাবা? টাকা তাই করতে কি? আরে না এটা মাইয়ার ভাই,
মজা করছি, মজা করছি।
আর হ্যাঁ পিত্তন থেকে গুণ কেটে
তাই আমার পোলার মোবাইল দেখলে আমি চিনুম।
ওটা ওই বনজামাই হিসাবে আমরা দুষ্টামি করছি রে।
চাই না দুষ্টামি নেই তোমার তো তোর মোবাইল। এ হালার ভালা মশালা ডাকাইত, আর তুই হ্যাঁ তোর বোন এত সুন্দর চেহারা, হ্যাঁ তো পছন্দ করছি দেই, তুইও দেখলাম ব্যবহার ভালো করছস, কিন্তু ভিতরে ভিতরে তো ডাকাতি করো সেটা তো আমি জানি না।
আমি হালাল ভালো।
No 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 no, ডাকাতের বোনের সাথে কোনো বিবাহ হইতে পারে না।
আমি না দি না ক্যান্সেল।
এ বিয়ে ক্যান্সেল।
ক্যান্সেল।
চলো
চলো।
যাই না না।
কারণ যাইবেন ঠিক আছে, তাই যাওয়ার আগে মোর লাশটা দেখে হেরপর আপনারা যাইবেন।
কেন?
হাওয়ার পালা তোমার ভাই, মোর ভাই বাপ তো গিন্না লাগতেছে, মোর মাই মোর বাপে মরে গেছে, সেই সময় যদি মইও মরে যাইতাম হলে বাইসা যাইতাম। মা যে সময় মরছে, মরার আগে মোর হাতটা তোর হাতের মধ্যে ঢুকাই দিয়ে গেছে, বল ছেলে ভালো একটা পোলা দেখা মোর মায়াটারে বিয়ে দিয়ে দিস, কিন্তু তুই যে কাম হরস, ডাহাতি হরস, এই ডাহাতির লেগে।
মোর কোনো জায়গা বিয়ে হইতাছে না। এই যাবত 105টা বিয়ে সম্বন্ধ হইছে, কিন্তু কেউ মোরে বিয়ে করতেছে না। সবাই বলে হ্যাঁ ভাই এসে ডাহাইত, এই মাইয়ে নেওয়া যাইবে না। লাস্ট পর্যন্ত একটা প্রেম হরছিলাম, এই বয়ফ্রেন্ডটা চলে গেছে তোর ডরে। মাউগার মাউগা,
ডাকাতি করস লজ্জা লাগে না? এত বড় একটা ডাঙ্গুরিয়া বোন বিয়ে দিতে পারস না? 105টা বেলে ভাঙি গেছে, তাইলে এটা 106 নম্বর, তাই না?
6 নম্বর।
এটাও ভাঙি যাইতেছে।
না
তোর কোয়ালেও বোনের জামাই নাই।
লজ্জা নাই মোর বাড়ি, লজ্জা নাই।
এই যে শোনেন,
আজকে মোর মেয়ে এই গাছের লাগাই মুই মোর মুকই।
এই যে শোনেন, আপনারা আপনারা আমার লগে এরকম করেন না। আমার বোনের আমি খুব কষ্ট করে মানুষ করছি, আমার বোনের বিয়াটা আপনারা নষ্ট করেন না। আপনারা আপনারা আমার বোনটারে তুলে নিয়ে যান।
ওরে হালার হালা, এখন আমরা তুলে লই যান বিয়ে পড়ি, কাল তুই ডাকাতি করি ধরা খাবি, মানুষে কইবে বাবা শামীম তোমার সম্বন্ধিত ধরা খাইছে, 7 দিনের রিমান্ডে আছে, জেলে লই গেছে। এতে আমাদের সম্মান বাড়বে না কমবে?
এই যে শোনেন, আমি আপনারা কথা দিতাছি, আমি আজকের পর থেকে ডাকাতি করবো না।
এটা বই
আমি ডাকাতি ছেড়ে দিয়া ভালো হয়ে যাবো, দরকার হলে কাজ কাম করে খামু। তাও আমি চাই আমার বোনটার একটা বিয়া হোক, সংসার করুক।
হ
ঠিক আছে, দরকার হলে রিক্সা চালাবি, অটো চালাবি, ডাকাতি করতি না তো।
ঠিক আছে? না,
শামীম তোর পছন্দ হয়েছে নি?
আব্বা আমি না দি, আমি না দি,
তুই রাজি? সুন্দর করি কবে আমি রাজি।
আমি না দি।
তাইলে আজ থেকে আপনার ডাকাতি করবেন না।
জি না,
আচ্ছা আমরা আপনার কাছে আসেন,
যাও,
বলাবলি করেন যান। এতে কে এতে কে?
এটা আমার শিষ্য,
তাইলে তুই হে তো অটো চালাইবো, রিক্সা চালাইবো, তুই কি দিবি?
আমি একবারে ভালো হয়ে যাবো, আমি খেতে কাম করিম, দরকার হলে গুছাক করিম।
ওইটি সব তোর আলগা।
হুম।
ও আচ্ছা ঠিক আছে, যান মিলাই দেন, মিলাই দেন, আপনার বোনের মিলাই দেন।
মিলা গেছে।
মিলি গেছে নি?
এ আগে মিলে গেছে।
আলহামদুলিল্লাহ, দোয়া করি, আল্লাহুম্মা আমিন।
আল্লাহ আমিন
আল্লাহ ডাকাতের বোন ডাকাত ভালো হয়ে গেছে, এই সংসারে সুখ দিয়েন, ইয়াল্লাহ দুঃখ দিয়েন না, এত কোফাল আর ডাকাতি দিয়েন না, আমিন।
আমিন।
আমিন।